দর্শক, আমন্ত্রণ সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। হয়রানি করতেই খালেদাকে নাইকো মামলায় জড়ানো হয়, আদালতের পর্যবেক্ষণ, সব আসামি খালাস। কুয়েটে থমথমে অবস্থা, প্রশাসনিক সহ সব ভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা, ভিসির পদত্যাগ সহ ৬ দফা। ৮ বছর পর মাঠে গড়িয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। এবারে পুরো আয়োজন। নাইকো দুর্নীতি মামলা থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ ৮ আসামি সবাইকেই খালাস দিয়েছে আদালত। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪ এই রায় দেয়। এদিকে ট্রাস্টের মামলায় আপিল বিভাগে নির্দোষ প্রমাণিত হয় বিচার বিভাগের মর্যাদা রক্ষায় খালেদা জিয়াকে হয়রানির জন্য প্রতীকী ক্ষতিপূরণ দেওয়া উচিত বলে মনে করেন হাইকোর্ট সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
নাইকো দুর্নীতির অভিযোগে একাধিক মামলা দায়ের করা হয়। ২০০৭ সালে দায়ের করা পৃথক মামলায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বেশ কয়েকজনকে আসামি করা হয়। ২০০৯ সালে শেখ হাসিনার মামলা বাতিল করে হাইকোর্ট, কিন্তু থেকে যায় খালেদা জিয়ার মামলা। দীর্ঘদিন পর ওই মামলায় বুধবার খালেদা জিয়া সহ ৮ জনকে খালাসের রায় দেন ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম। রাজনৈতিকভাবে হয়রানি করতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সহ অন্যদের আসামি করা হয় বলে অভিমত দিয়েছে আদালত।
দুর্নীতি দমন কমিশন তৎকালীন সময়ে ছিল বিএনপি দমন কমিশন, তারই ফলশ্রুতিতে মামলাটা চলমান ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই রায়ের মাধ্যমে খালাস পাওয়ার মাধ্যমে আমরা মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন।
নির্বাহী বিভাগের পাশাপাশি বিচার বিভাগকে বিগত বছরগুলোতে ধ্বংস করা হয়েছে দাবি করে বিচারের নামে হয়রানির জন্য খালেদা জিয়াকে প্রতীকী ক্ষতিপূরণ দেওয়ার কথা জানান সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন দোলন। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত বেঞ্চে তিনি এই দাবি জানান। ২৭তম বিসিএসে নিয়োগ বঞ্চিত প্রায় ১২০০ জনের চাকরি সংক্রান্ত মামলায় তিনি বিষয়টি উত্থাপন করেন।
বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার যে ক্ষতি হয়েছে, বাংলাদেশের আমলাতন্ত্রের যে ক্ষতি হয়েছে, বাংলাদেশের পুলিশের যে ক্ষতি হয়েছে, এর অনেক অংশের দায় দায়িত্ব নির্বাহী বিভাগের সঙ্গে বিচার বিভাগেরও। উনি বিএনপির চেয়ারপারসন, সেটা রেলেভেন্ট না। রেলেভেন্ট হলো যে একজন নাগরিককে নিগৃহীত করা হয়েছে, বিচার বিভাগের সীমাহীন অন্যায় শিকার হয়েছেন। সুতরাং উনি একটা ওনার কেসে যদি একটা প্রতীকী ক্ষতিপূরণ দেওয়া হতো অথবা ভবিষ্যতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে।
দীর্ঘ ১৮ বছর চলছে চাকরি বঞ্চিতদের আইনি লড়াই। মামলাটির বিষয়ে বৃহস্পতিবার রায়ের জন্য নির্ধারিত রেখেছে আপিল বিভাগ।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। রাজনীতির সঙ্গে যুক্ত থাকার সম্পৃক্ততা পেলে শিক্ষার্থীদের আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করা হবে। বুধবার বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের ৯৩তম সভায় এসব সিদ্ধান্ত হয়। এদিকে মঙ্গলবারের সংঘর্ষের পর বুধবার বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। দিনভর অবরুদ্ধ করে রাখা হয় কুয়েটের উপাচার্য ডক্টর মুহাম্মদ মাসুদকে।
ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি নিয়ে বিরোধের জেরে মঙ্গলবার কুয়েটে ছাত্রদলের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। এতে অর্ধ শতাধিক আহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে ফের বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় ৬ দফা দাবি জানান বিক্ষোভকারীরা। এর মধ্যে রয়েছে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগ।
শিক্ষার্থীরা নাকি উস্কানি দিয়েছে। আমরা শিক্ষকদের এই বিবৃতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
বেঁধে দেওয়া সময়ের মধ্যে ভিসি পদত্যাগ না করায় দুপুরে প্রশাসনিক ভবন ও একাডেমিক ভবনে তালা লাগিয়ে দেন শিক্ষার্থীরা। এর আগে বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়। পরে আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত হওয়ার আহ্বান জানান প্রশাসন।
তোমরা তদন্ত করো, তোমরা তদন্ত করো, তোমাদের তদন্তে সহযোগিতা করার জন্য যা যা এভিডেন্স তোমরা চাও সব এভিডেন্স তোমাদেরকে দিতে আমরা এই বিষয়ে বারবার করে পরিষ্কার করে জানিয়েছি।
একই দিন পৃথক সংবাদ সম্মেলন করেছে কুয়েট ছাত্রদল। তারা জানায়, শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সংগঠনের কেউ জড়িত নয়।
এসব ঘটনা চলাকালে এবং পরবর্তীতে কোনরূপ তথ্য প্রমাণ ছাড়াই স্থানীয় জনতার সাথে কুয়েট শিক্ষার্থীদের এই ন্যাক্কারজনক সহিংসতাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদলের হামলা বলে পুরো ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে বলে আমরা মনে করছি।
এদিকে মঙ্গলবারের সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে অবস্থান নেওয়া খুলনার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে বইমেলার খবর। অমর একুশে বইমেলার খবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। প্লাবনী, এখন পর্যন্ত আসলে কতটি নতুন বই এসেছে আজ? কোন ধরনের বইয়ের প্রতি পাঠকের আগ্রহ আজ বেশি দেখছেন?
রুবায়েত, এখন পর্যন্ত আজকের নতুন বইয়ের সংখ্যা আমাদেরকে জানানো হয়েছে ৭০টি এবং এখন সব মিলিয়ে বইয়ের সংখ্যা, নতুন বইয়ের সংখ্যা ১৭৯৩টি, অর্থাৎ ১৭৯৩টি নতুন বইয়ের সংখ্যা যুক্ত হয়েছে এ পর্যন্ত ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত। তথ্যকেন্দ্রের তথ্য মতে আমাদের কাছে এ পর্যন্ত তথ্য এসেছে। আর যেটা বলছিলেন যে আগ্রহ কেমন দর্শকদের বা পাঠকদের, এখানে নতুন বই দেখতে বা পছন্দ করতে বা কিনতে নতুন যারা দর্শক আছেন তারা কিন্তু আসছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আসলে বাংলা একাডেমিতে। বাংলা একাডেমিতেও প্রচুর স্টল আছে এবং স্টলের সামনে মানুষ দেখতে পাচ্ছি, তারা কিন্তু এখনও আসছেন। অনেক বয়স্ক মানুষরাও এসেছেন, আমরা তাদের সাথেও কিন্তু কথা বলেছিলাম। তারা আসলে বলছেন যে প্রতি বছর তারা এই মেলায় এসে থাকেন এবং নতুন নতুন বই দেখেন, নতুন নতুন বই কেনেন, পুরনো বই কেনেন। বই কিনে তারা আসলে যেটা আমাদেরকে জানিয়েছেন যে তারা এই যে বই পড়ছেন, বইয়ের আনন্দটি আসলে ভাগাভাগি করতে, লেখকের সাথে পরিচিত হতেও কিন্তু আসলে তারা এখানে আসেন এবং এই বইমেলায় তারা উৎসবের মতো আসলে এটাকে তারা মনে করেন যে এটা একটা মিলন মেলা বা এটা একটা উৎসবের জায়গা বলে মনে করেন। এবং তারা মনে করছেন যে সামনের দিনগুলিতে এখানে যারা প্রকাশক আছে, লেখক আছে, তাদের সাথে কথা হয়েছিল, তারা মনে করছেন সামনের দিনগুলিতে লেখা বই আরও বিক্রি হবে এবং তারা আশা করছেন যে তারা যে আশা নিয়ে বইমেলা শুরু করেছিলেন সেই আশাটা তাদের পূরণ হবে। রুবায়েত, বইমেলার সর্বশেষ পরিস্থিতি আমার কাছে এই ছিল।
সঞ্জিদা প্লাবনী যোগ দিয়েছিলেন বইমেলা থেকে। রাজধানীর উত্তরায় এক নারী ও পুরুষের ওপর হামলার ঘটনায় জড়িত সবাইকেই গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ব্রিফিংয়ে ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, উত্তরা এলাকায় সোমবার হামলার শিকার হন মেহবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তি। এ ঘটনায় জড়িত মোবারক হোসেন, রবি রায়, আফজাল মিয়া ওরফে শিশির, সজীব ও মেহেদি হাসান সাইফকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের ব্যবহৃত ৩টি মোটরসাইকেল এবং ২টি রামদা জব্দ করা হয়েছে। হামলার ঘটনায় আহত নাসরিন আক্তার উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করেছেন। আহতরা একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তারা এখন শঙ্কামুক্ত।
ফেব্রুয়ারি উত্তরার ৭ নম্বর সেক্টর আটককৃত আসামিদের তথ্য মতেই আমরা হচ্ছে পরের দিন হচ্ছে আলফাজ ওরফে শিশির নামে একজনকে হচ্ছে আবদুল্লাপুর থেকে গ্রেফতার করি এবং পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে আমরা হচ্ছে সজীব এবং সাইফ এই দুজনকে আমরা পরবর্তীতে টঙ্গীর মাজার বস্তি এলাকা থেকে হচ্ছে তাদেরকে আমরা গ্রেফতার করি।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউক্রেনের মাটিতে ন্যাটোর সেনাদের উপস্থিতি রাশিয়া মেনে নেবে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন যুদ্ধ অবসানে সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠক। এতে যে কোনো শান্তি চুক্তির অধীনেই ইউক্রেনে ন্যাটো দেশগুলোর শান্তি রক্ষা বাহিনী রাশিয়া গ্রহণ করবে না বলে জানিয়েছেন ল্যাভরভ। ওই বৈঠকে ইউক্রেন যুদ্ধ অবসানের প্রথম ধাপ বলে অভিহিত করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
আবারও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এক বক্তব্যে তিনি বলেছেন, গাড়ি এবং ওষুধ আমদানি পণ্য এবং অর্ধপরিবাহী পদার্থের উপর 25 ভাগের মতো শুল্ক আরোপের পরিকল্পনা করা হচ্ছে। গাড়ির উপর নতুন শুল্ক আগামী 2 এপ্রিল থেকে কার্যকর হতে পারে। ফ্লোরিডার মারে লাগো রিসোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প আরও বলেন, ফার্মাসিউটিক্যালস এবং সেমিকন্ডাক্টর চিপ আমদানির উপর 25% বা তার বেশি শুল্ক ধার্য করা হবে এবং এটি ধাপে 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 আরও বাড়ানো হবে। দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। হয়রানি করতে খালেদা জিয়াকে নাইকো মামলায় জড়ানো হয়, আদালতের পর্যবেক্ষণ, সব আসামি খালাস। কুয়েটে থমথমে অবস্থা, প্রশাসনিক সহ সব ভবনে তালা দিয়েছেন শিক্ষার্থীরা, ভিসির পদত্যাগ সহ 6 দফা। 8 বছর পর মাঠে গড়িয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে খেলছে নিউজিল্যান্ড। এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।